আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে রোমানিয়ার ই-ভিসা অ্যাপ্লাই করার জন্য একটা অ্যাপ্লিকেশন ফাইল ওপেন করতে হয়। তা আমরা গুগলে এসে রোমানিয়া ই-ভিসা অ্যাপ্লাই এটা লিখে Ministry of Foreign Affairs Romania এই ওয়েবসাইটে চলে যাব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এই ওয়েবসাইটে আমরা একটু নিচে আসব। আমরা আমাদের কাজটা শুরু করার আগে কয়েকটা স্টেপ আমরা পড়ে নিতে পারি এবং অ্যাটাচমেন্টগুলো পড়তে পারি। আমরা একদম নিচে চলে যাব, এখানে একটা চেক মার্ক করব, দেন নেক্সট অপশনে চলে যাব। দেন আমরা একটু নিচে গিয়ে এখানে ভ্যালিড একটা ইমেল আইডি দিব, পাসওয়ার্ড দিব, কনফার্ম পাসওয়ার্ড দিব। আমরা একটা ইমেল আইডি এখানে দিয়ে দিলাম। দেন এখানে একটা পাসওয়ার্ড সেট আপ করে নিচ্ছি আমরা। পাসওয়ার্ডটা অবশ্যই মিনিমাম 8 ক্যারেক্টার হতে হবে। এটার মধ্যে lower case, upper case, digit, special character এগুলা ইউজ করব। দেন এখানে যে ক্যাপচা কোডটা আছে সেটা আমরা টাইপ করে নিব এবং নেক্সট অপশনে চলে যাব। আমাদের ভিসা অ্যাপ্লিকেশন ফাইল নাম্বারটা ক্রিয়েট হয়ে গিয়েছে। আমরা যে ইমেলটা দিয়েছি সেই ইমেলটা চেক করব। আমাদের ইমেইলে আমরা ঠিক এইরকম একটা ফাইল নাম্বার পাবো। এটা হচ্ছে আমাদের ফাইল নাম্বার। এটাকে আমরা কপি করে এখানে পেস্ট করব এবং আমরা একটা পাসওয়ার্ড সেট আপ করব। দেন আমরা এখানে ক্যাপচা কোডটা দিয়ে দিব FBQQJ। দেন আমরা এখান থেকে নেক্সট অপশনে চলে যাব। দেন আমরা ভিসা টাইপটা সিলেক্ট করে দিব। এখানে দুইটা অপশন, একটা হচ্ছে লং আর একটা হচ্ছে শর্ট। ইউনিফর্ম মানে হচ্ছে শর্ট ভিসা। আপনি যে ভিসার জন্য ওপেন করতে চান সেটা সিলেক্ট করবেন। দেন নেক্সট অপশনে ক্লিক করবেন। ফাইনালি আমাদের ফাইল অ্যাকাউন্ট ওপেন করা হয়ে গিয়েছে। এটা হচ্ছে যে আমাদের ফাইল অ্যাকাউন্ট এবং পরবর্তীতে আমরা চাইলে 1 স্টেপ, 2 স্টেপ এভাবে 11টা স্টেপ কমপ্লিট করে আমরা আমাদের ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারি। এটা আমরা পরবর্তী স্টেপে দেখব। আমরা এখান থেকে চাইলে লগ আউট দিয়ে সাইন আউট করে নিতে পারি। আবার আমরা যখন এই ফাইল অ্যাকাউন্টটি অ্যাক্সেস করতে চাইবো তখন এই যে ফাইল নাম্বারটা, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, এটাকে আমাদেরকে কপি করে বা কোথাও সেভ করে রাখতে হবে। প্রতিবারের মতো এখানে এসে পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা দিয়ে নেক্সট স্টেপে গিয়ে দেন আমরা ফাইল নাম্বারটা ইউজ করে ফাইল অ্যাকাউন্ট ইউজ করে ভিসার জন্য আবেদন করতে পারি।